হ্যালো বন্ধুরা, আশা করছি সকলের এই ভিডিওটা ভালো লাগবে। Welcome A Z Vlogs. আজকের রেসিপি কচুর শাক, ভীষণ সুস্বাদু। আমি প্রথমে কচুর শাকগুলোকে সেদ্ধ করে নিয়েছি, গলা যাতে না কুটকুট করে ওই জন্য একটুখানি দিয়ে নিয়েছি তেঁতুল। দিয়ে ভালো করে বেশিক্ষণ ধরে সেদ্ধ করতে লাগে না, খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়, অথচ খুব সুস্বাদু। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে নারকোল দিয়েছি আর ছোলা সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এরপরে এগুলোকে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ খেতে ভালো লাগে, অথচ খরচও কম, খেতেও টেস্টি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। প্রথমে এবার নারকোলগুলোকে ছোলাগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর আমার সেদ্ধ করে রাখা যে কচুর শাক, সেই কচুর শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি একটু মশলা, সেটা হলো সবজি মশলা। আমি কোনো রকম জিরে বা কোনো কিছু দিইনি, সবজি মশলা দিয়েই এটা তৈরি করলাম। তারপর একটু নাড়িয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর পুরো ভিডিওটা দেখুন। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুর শাক। যারা এখনও আমার বন্ধু হয়ে ওঠেনি তারা আর দেরি না করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাও। এরপর আর একবার নাড়িয়ে নেব। এটা আমি একবারে নিরামিষ তৈরি করেছি, মাছের মাথা দিয়েও এটা তৈরি করা হয়, ওই রেসিপিটা আমি পরে দেব, এখনও পর্যন্ত করিনি বলে দিতে পারলাম না। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এরপর দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়েছি। এরপর দেবো আমি চিনি। চিনিটা একটু বেশি করে দিলাম, এটা মিষ্টি মিষ্টি খেতে হয়, একটু ঝাল ঝাল। সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে একবার নাড়িয়ে নেব, হলুদের গন্ধটা যাতে না আসে সেজন্য একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা। আমার কচুর শাক পুরো রেডি। খেতেও খুব ভালো হয়েছিল। এটা না করে খেলে বোঝাতে পারবো না এত সুন্দর খেতে হয়েছিল। আমি তো বলবোই আমার রান্না ভালো হয়েছিল, কিন্তু আপনারা একবার করে দেখবেন ভীষণ ভালো হয়েছিল। আশা করছি বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। যারা যারা করোনি, আর যারা করেছে তাদের তো কথাই নেই। যাই হোক, আজকের মতো আসি, ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি।